নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 11 জুলাই বৃহস্পতিবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 1 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 25 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। শুভ সময় সকাল 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সকাল 1টা বেজে 21 মিনিট থেকে 2টো বেজে 1 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 1 মিনিট থেকে 6টা বেজে 41 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যবান হবেন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। কারো কারো মনে কিছু নেতিবাচক চিন্তা জাগতে পারে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। আপনি সম্পর্কের মধ্যে নতুনত্ব অনুভব করতে শুরু করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনোরকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভ পেতে পারেন, তবে এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আজ ব্যবসায় আরও সাফল্য পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। সরকারি বিষয়গুলো মিটিয়ে স্বস্তি পাওয়া যাবে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের জন্য আবেদন জানাবার জন্যে আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত।
স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনি যাই আহার করুন না কেন, সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি দেখুন পেয়ে যাবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আপনি আপনার চতুর বুদ্ধিমত্তা দিয়ে আপনার কর্মক্ষেত্রে আপনার শত্রুদের সহজেই পরাস্ত করতে সক্ষম হবেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনার প্রেমিকা সরকারি চাকরি পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায় তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন।
আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনি আপনার বিশেষ পরিচিতিদের থেকে ব্যবসায় একটি ভালো চুক্তি পেতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে, আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। তোমার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে মজা করে সন্ধ্যা কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়। নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা, চাকরি, আজ কোনো অভিজ্ঞ ব্যক্তির সহায়তায় আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো নতুন সম্পত্তির তথ্য গোপন রাখতে হবে, অন্যথায় এটি অন্য কারো হাতে পড়তে পারে। চলমান ব্যবসা সংক্রান্ত সমস্যা ও ঝামেলা কিছুটা হলেও কমবে। আপনার চাকরির সমস্ত ধরনের বিষয়ে আপনার শান্তভাবে চিন্তা করা উচিত। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন। তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরানো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়।
একটু আর্থিকভাবে অসুবিধাতে পড়তে পারেন, তবে শোরুমে যান অবশ্যই, যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগোলে আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। যদি আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। পরিবারের একজন সদস্য আপনার কাছ থেকে উচ্চ প্রত্যাশা করেন। আপনি কিছু ভুলে গেলে আপনার সঙ্গী আপনার উপর রেগে যেতে পারে। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। বাড়ির মধ্যে চেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিট ধরতে পারে। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো পদ পেতে পারেন। আপনি আজ বিশেষ কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছে। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুলভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন। আজ বাড়ি কেনার জন্য খুব ভালো দিন। আপনি কিছুদিন যাবত এই কথা চিন্তা করছিলেন, তাহলে এবার সময় এসে গেছে সেই চিন্তাকে কার্যকারী করার। ভালো করে খোঁজ খবর করে নিশ্চিত হন, কারণ মনের মতো বাড়ি পাওয়া এখনও বাকি আছে। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। প্রিয়জনের আগমনে ঘর আলোকিত থাকবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যাচেলরদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে।
প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ কারো সামনে অর্থ নিয়ে কথা বলবেন না, কেউ আপনাকে ঠকাতে পারে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত, আত্মবিশ্বাসী থাকুন। না ভেবে কিছু কিনবেন না। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন, সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্য প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? অতিরিক্ত সূর্যালোক এবং তাপের এক্সপোজার এড়িয়ে চলুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ইচ্ছা অনুযায়ী আকর্ষণীয় কাজে কাটবে। আপনার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলি চিত্তাকর্ষক হবে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা চাকরি, আজ প্রাপ্ত লাভ প্রভাবিত হতে পারে হয়। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। ব্যবসায় কাউকে অংশীদার করার আগে আপনার ভালোভাবে চিন্তা করা উচিত। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার আপনার কৌতূহল আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন।
তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়দাদে বিনিয়োগ করার কথা ভাববেন। সেটা আপনার নিজের জন্যে লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এই রকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতন জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য ভালো থাকবে। কারো কারো ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। আজ আপনি পেটের গোলমাল জনিত অসুখে পড়তে পারেন, এই জন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জোস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গণেশের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। বিবাহিতদের তাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে দেওয়া উচিত নয়। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা, চাকরি। আজ বিনোদনের ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। ঘরোয়া পর্যায়ে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় ব্যবসার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে।
স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তি ভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। বাড়ির বড়দের সাহায্যে সম্পত্তিও কিনতে পারেন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। কর্মচারীদের তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতনদের দ্বারা পুরস্কৃত করা উচিত। তাদের পুরস্কৃত করবে, একটি ভালো বোনাসও সম্ভব। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু করার উদ্যম এবং আবেগ দেখতে পাবেন। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ স্বস্তিদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়ে লাভ হবে, ভালো সম্ভাবনা আছে। আজ কিছু নতুন ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণে বিলম্বের কারণে কোনো সম্পত্তি নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে কর্মচারীদের সাথে চলমান বিবাদের অবসান হবে। চাকরি পাওয়ার জন্য করা প্রচেষ্টা ইতিবাচক ফল দিতে পারে। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবত ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত ও যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সামাজিক কর্মকাণ্ডের জন্য একটি দিন এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য ভালো। কারো কারো মনে নতুন চিন্তা আসতে পারে। মহিলাদের রান্নাঘরে কাজ করার সময় কিছুটা যত্ন নেওয়া উচিত এবং ছোট বাচ্চাদেরও রান্নাঘর থেকে দূরে রাখা উচিত। আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন।
যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। ব্যক্তিগত বিষয়ে আপনার কর্মজীবন প্রভাবিত হতে দেবেন না। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন। আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। পুরানো পরিচিতদের সাথে দেখা করার জন্য দিনটি ভালো। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রেমিকের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ করে ভগবান গণেশের কৃপায় আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করতে প্রযুক্তির সঠিক ব্যবহার শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোন বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এইসব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটি উপযুক্ত সময়।
যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে, অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, আজ আপনার মাথা আপনার দুর্বল জায়গা হতে চলেছে। আপনি স্বাভাবিকের চেয়ে নিয়মিত মাথা ব্যথা অনুভব করতে পারেন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে।